এক চামচ আদা। জানেন কি, এই সাধারণ মশলাটা খাওয়ার কয়েক মিনিটের মধ্যেই শরীরের ভেতরে শুরু হয় এক বিস্ময়কর রসায়ন। কেউ ওজন কমাতে আদা খায়, কেউ সর্দি কাশি সারাতে। কিন্তু আদার আসল শক্তিটা জানলে আপনি আজই নিজের খাবারে এটা যোগ করবেন প্রতিদিন। হ্যালো হেলথ লাভার্স, আজকের ভিডিওতে আমরা জানব আদা খাবার পর শরীরে কি পরিবর্তন হয়, কিভাবে এটা কাজ করে আর কারা আদা খাওয়া থেকে সাবধান থাকবেন। ভিডিও শেষে জানাবো কখন আদা খাওয়া উল্টো ক্ষতি করতে পারে। আপনি যখন আদা খান, সেটা কাঁচা, চাতে মিশিয়ে বা রান্নায়, এর মধ্যে থাকা জিঞ্জেরল নামের উপাদান শরীরের ভেতরে ঢুকে কাজ শুরু করে। এই জিঞ্জেরল হল প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি, মানে শরীরে প্রদাহ কমায়, রক্ত চলাচল বাড়ায় আর রোগ প্রতিরোধ ক্ষমতা জাগিয়ে তোলে। আদা খাবার পর পাঁচটি বড় পরিবর্তন। এক, ব্রেন অ্যাক্টিভ হয়। আদা মস্তিষ্কে রক্তপ্রবাহ বাড়ায়, ফলে আপনি থাকবেন আরও চনমনে, মনোযোগ বাড়ে আর ক্লান্তি কমে। দুই, পেটের হজম শক্তি বেড়ে যায়। আদা গ্যাস্ট্রিক রস বের করে, ফলে ভারী খাবারও সহজে হজম হয়। এজন্যই দাদিনানিরা বলতেন, আদা খেলে বদহজম দূর হয়। তিন, প্রদাহ ও ব্যথা কমে যায়। হাঁটু ব্যথা, মাসিকের ব্যথা, এমনকি মাইগ্রেন, আদার প্রাকৃতিক রাসায়নিক এগুলো কমাতে সাহায্য করে। চার, রক্তচাপ ও সুগার নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত আদা খেলে ব্লাড প্রেশার ও ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকে, তবে বেশি খেলে উল্টো ক্ষতি হতে পারে। পাঁচ, ওজন কমায়। আদা শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়, ফলে ফ্যাট বার্ন দ্রুত হয়। সকালের দিকে আদা লেবু মিশ্রিত পানি এই জন্য দারুণ কাজ করে। কারা আদা খাবেন না? তবে সবাইকে আদা খেতে হবে এমন নয়। যাদের পেটের আলসার, অতিরিক্ত অ্যাসিডিটি বা গল ব্লাডার স্টোন আছে, তারা আদা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন, কারণ অতিরিক্ত আদা পেট জ্বালাপোড়া বাড়াতে পারে। কখন আদা খাওয়া সবচেয়ে উপকারী? সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ পানিতে আধা চা চামচ আদা কুচি মিশিয়ে খেলে হজমে সাহায্য করে, গ্যাস কমায় আর শরীরকে দেয় ফ্রেশ অনুভূতি। প্রতিদিনের খাবারে সামান্য আদা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, এনার্জি আর হজম সব কিছুকে করে আরও শক্তিশালী। তাই পরের বার রান্না করার সময় মনে রাখবেন, একটু আদা মানে অনেক উপকার।